আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি আমির জুয়েলার্সের খুবই সুন্দর সুন্দর আমরা নেকলেসের কালেকশন দেখবো। আমাদের সাথে রাজু ভাই আছে।
আসসালামু আলাইকুম, আমি সৈয়দ রাজু, আমির জুয়েলার্স আপনাদেরকে স্বাগত।
খুবই সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছি। এটা ওয়েটটা কত আছে?
4 আনা।
এটা 4 আনা আছে না? খুব সুন্দর, এটা হচ্ছে 4 আনা, অনেক সুন্দর। প্রাইস কেমন আসতে পারে এটা?
প্রাইস হবে হচ্ছে 15 17 ইন্টু 22 ক্যারেট।
এখন কিন্তু 1,38,000 টাকা ভরি, 22 ক্যারেট, 1,38,700 সামথিং, 36,400।
এটা 36,400 আসবে। 400।
খুব সুন্দর দেখেন, এটা একদম কম ওয়েটের মধ্যে।
এটা কম ওজনের মধ্যে একদম।
এটা ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে আপু 2 আনা।
এটা 2 আনা আছে না?
জি।
খুব সুন্দর এটা ময়ূরী, আপনার ময়ূরী নেকলেস, অনেক সুন্দর।
প্রাইস আসবে 18,300।
18,300। আচ্ছা, এরপর আরও কিছু কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি। এটা দেখেন, এটা ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে 2 আনা 5 রত্তি 4 পয়েন্ট।
2 আনা 5 রতি 4 পয়েন্ট, খুব সুন্দর।
প্রাইস আসবে 26,300।
26,300 টাকা। আচ্ছা, খুবই বিউটিফুল বিউটিফুল কালেকশন দেখেন। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
8 আনা 1 রত্তি 1 পয়েন্ট।
8 আনা 1 রতি 1 পয়েন্ট, খুবই চমৎকার একটা কালেকশন দেখেন। প্রাইস তোমাদের পড়ছে।
প্রাইস পড়বে 74,400।
আচ্ছা, এরপর আমরা আরও কিছু কালেকশন দেখব। আচ্ছা, এটা ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে হচ্ছে 4 আনা 1 রত্তি 8 পয়েন্ট।
4 আনা 1 রতি 8 পয়েন্ট, খুবই সুন্দর এটা দেখেন। প্রাইস আসছে
39,200।
39,200 টাকা, খুবই সুন্দর। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটা ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে হচ্ছে 10 আনা। এটা 8 আনাও হয়, 7 আনা হয়, 9 আনাও হয়।
আচ্ছা, প্রাইস কেমন পড়ছে এটা?
10 আনা 61.1 ইন্টু 1 92,800।
92,800। এরপর আরো কিছু কালেকশন আমরা হচ্ছে দেখব। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
4 আনা 1 রত্তি 6 পয়েন্ট।
4 আনা 1 রতি 6 পয়েন্ট, অনেক সুন্দর।
প্রাইস পড়বে 38,800।
38,800। এরপর আরো কিছু কালেকশন ভাই দেখাচ্ছে। নতুন পুতুল ডিজাইনের আসছে দেখেন, এই পুতুল নেকলেসটা, এটার ওয়েটটা হচ্ছে 5 আনা 2 রতি 9 পয়েন্ট, অনেক সুন্দর।
5 আনা 3 রত্তি 9 পয়েন্ট।
প্রাইস পড়ছে
প্রাইস পড়বে 51,500।
51,500 টাকা, খুব সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
9 আনা 5 রত্তি 5 পয়েন্ট।
9 আনা 5 রতি 5 পয়েন্ট,
প্রাইস পড়বে 90,200।
আচ্ছা, খুবই সুন্দর। এরপর আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি।
লোক নাই তো, কেউ নাই তো, একজন আছে।
আচ্ছা, এটার ওয়েটটা কত আছে?
8 আনা 4 রত্তি।
8 আনা 4 রতি, খুবই সুন্দর এটা। 8 আনা 4 রতির কিন্তু বড় একটা নেকলেস। এটা প্রাইস পড়ছে
প্রাইস পড়বে 78,800।
আচ্ছা, এরপর আরও কিছু কালেকশন দেখবো, এগুলো কিন্তু অনেক সুন্দর। এটা দেখেন, এটা ওয়েটটা হচ্ছে
8 আনা 3 রত্তি 8 পয়েন্ট।
8 আনা 3 রতি 8 পয়েন্ট, অনেক সুন্দর এটা।
77,800।
ওকে, এই দেখেন এখানে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এটা একটু হাতে নেবেন তো ভাই। খুবই সুন্দর আরেকটা ডিজাইন দেখাচ্ছে, একদম নিউ লেটেস্ট আমাদের কালেকশন দেখেন, খুবই সুন্দর নতুন একটা ডিজাইন।
5 আনা 5 রত্তি 7 পয়েন্ট।
মাত্র 5 আনা 5 রতি 7 পয়েন্ট। ওয়াও, এটা নাকি 5 আনা 5 রতি 7 পয়েন্ট দেখেন, 54,200।
54,200।
খুবই সুন্দর এটা। স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার প্লেস করতে পারেন, অনেক বিউটিফুল এটা। আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
7 আনা 5 রত্তি 7 পয়েন্ট।
7 আনা 5 রতি 7 পয়েন্ট, খুব সুন্দর এটা, অনেক সুন্দর।
প্রাইস পড়বে 87,500।
87,500, খুবই সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখেন দেখছি, এটার ওয়েট হচ্ছে 5 আনা 2 পয়েন্ট, খুব সুন্দর।
5 আনা 2 পয়েন্ট। 45,800।
ওকে, সো এরকম আমাদের কাছে অনেক রকমের কালেকশন আছে, আপনাদের চলে আসতে হবে আমির জুয়েলার্সে। এটা হচ্ছে ভাইয়ার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে এখান থেকে আপনারা অনলাইনে নিতে পারবেন, অথবা চলে আসতে পারেন সরাসরি শাহ আলী প্লাজা, দোকান নাম্বার 11-13, চতুর্থ তলা, লিফটের 3, মিরপুর 10।